সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ৭ নভেম্বর ২০২৫ রোজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। রয়েছে পাবনার বনগ্রাম পাটের হাটে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। তাই আজকে পাবনার বনগ্রাম হাট থেকে বিভিন্ন কোয়ালিটির পাটগুলা সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। নিম, মাঝলা এবং হাই কোয়ালিটির পাটগুলা। তা হাটে পাটের আমদানি কম। দেখুন সকাল সকালে কিন্তু হাটে চলে আসছি, কুয়াশা, এর মধ্যে কিন্তু কৃষক ভাইরা কিন্তু পাট নিয়ে আসতেছে আস্তে আস্তে। হাটে আমদানি কম, বাজার দর কেমন আছে এক কৃষক এবং এদের ব্যবসায়ী কাকা আছে, এই কাকাদের নিকট থেকে জানিয়ে দেবো। এইমাত্র এই কাকা কিন্তু আনলো পাট। বেশ, এদের কাকার পাট। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় মন আনলেন কাকা?
22 টাকা।
22 ধরা।
22 ধরা এই পাট কাকা পাট আনলো, 3 মনের 10-এর কম আর কি।
কত আছে? না।
41 টাকা মন। এই কাকা সরাসরি কিন্তু 41 মারি দিচ্ছে আজকে। এই দেখুন কাকা এগুলা কিনছে 41 করে মন, 41কে। আজকে পাটের আমদানি কম। দেখুন পাট নাই হাটে, দামও মোটামুটি গত হাটের চেয়ে একটু বেশি মনে হচ্ছে, এমনটাই কিন্তু এই কাকাদের দাম দর দেখে মনে হচ্ছে আর কি। তো হয়তো যদি রপ্তানি হয় পাটের বাজার ইনশাল্লাহ বাড়তে পারে।
ওই দিকে করে দেন।
তো দেখা যাক, সবকিছু রপ্তানির উপর নির্ভর করতেছে।
পরে দাও, পরে দাও।
41-এ কাকা ডাইরেক্ট মার দিয়েছে, কাকা দিচ্ছে না? না কাকা দিচ্ছে না, কাকা এটা দেখবে। আচ্ছা দেখেন, এই যে দেখুন কাকার কিন্তু 41.50 দিলেন না কাকা, না এটা কাকা 4150, 4150 টাকা মন।
50, 41 50, 41 50।
এই কাকার দাম বলতে তারপরে কিন্তু কাকা দিচ্ছেন। এটা হাই মাজলা কোয়ালিটির পাট। তো কাকা আর একটু দেখার চিন্তা ভাবনা দেখতেছে। 4150।
আবার কয়লাম দুই ধরা কালার আবার পরে আবার গেলাম লাগে না।
আচ্ছা কাকা 4150 বিক্রি করে দিল। এই যে দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হাটে কিন্তু পাটের দুই এক গাড়ি করে হাটে আসতেছে। এই দেখুন এগুলো পাশের গ্রামে আমাদের ইসলামপুরের আপনার বিলের মধ্যে জাগ দেওয়া, তো মোটামুটি এটা হাই কোয়ালিটির পাটি। এই দেখুন, এই যে আমার কাকা জাকির কাকা কিন্তু নিয়ে আসলো। কাকা কয় মন আনলে?
কাকা পাঠান 12.5 মন।
12.5 মন। দেখুন এই মাত্র কিন্তু আসলো। এগুলো বিলের জাগ দেওয়া, কালার করে খুব সুন্দর হাই কোয়ালিটির পাট। কত টাকা মন আজকে পাবনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হয় জানিয়ে দেবো। আর এই যে দেখুন এই সাইডে কিন্তু ফাঁকা, হাটে পাট নাই। সিজনের শুরু তো ভালো দাম পাইছিল কৃষক ভাইয়েরা, এই কারণে কিন্তু বিক্রি করে দিয়েছে। এখন দুই চারজন যারে টাকার প্রয়োজন এখন এদের বিক্রি করতেছে, হয়তো সামনে পেঁয়াজের চাষাবাদ করবে। তো দেখা যাক এটা কীরকম দাম দর হয় এবং বেচা বিক্রি কেমন দামে বেচা বিক্রি হয় জানিয়ে দেবো। আর নিম কোয়ালিটির যে পাটটা আছে ওটা কিন্তু 39 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। মাজলা কোয়ালিটির হাই মাজলা 4041 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। সর্বোচ্চ কত আছে সঙ্গে থাকবেন জানিয়ে দেবো। আর কে কোথা থেকে দেখছিলেন, আপনাদের ওইখানে বাজার দর কেমন চলছে সেটাও জানাতে বলবেন না। এই যে কাকা, কাকা কত কয়?
এই যে কাকার
কত এখন 150টা বেশি দিলাম।
ও 4150।
হ্যাঁ, 4150।
দেখুন, এটা হাই মাজলা কোয়ালিটির পাট, ইসলামপুরের পাশের গ্রামে বাড়ি। এই কাকা কিন্তু কয় মন আনছিলেন কাকা?
12.5 মন।
12.5 মন। পাট কি আরো আছে না শেষ?
আছে, আছে, থাকবো।
আর মানে অল্প অল্প করে বিক্রি করতেছেন না? আজকে বেশি আনছে, আজকে 12.5 মন আনছে। তো 4150। তা আজকে সর্বোচ্চ 4150 দেখছি, দুই একটা এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। 4200 দেখি নাই, একজন বললো এক ব্যাপারে যে 4200 আছে, ওটা চোখে পড়ে হয়তো দুই একটা থাকলেও থাকতে পারে, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। সর্বনিম্ন 3900 থেকে সর্বোচ্চ 4150, এরকম 4200 দেখি নাই, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।